যাই হোক, আমাকে আরেকটা সাবজেক্ট দিয়েছেন, গীবতের আলোচনা। অনেক দীর্ঘ করা যাবে, কিন্তু সময় সংক্ষিপ্ত। সেটা হচ্ছে নারীর পর্দা। কার পর্দা? নারীর পর্দা নিয়ে আমাদের ওয়াজ অনেক হয়, কিন্তু পুরুষের পর্দা নিয়ে কি হয় না? ওয়াজ হয় না। আমি আগামীতে বলবো ভাইদেরকে, পুরুষের পর্দার ওয়াজের সাবজেক্টটাও রাখবেন। শুধু নারী কেন? পর্দা শুধু নারীর জন্যে না, পর্দা কার জন্যও আছে? পুরুষের জন্য। পর্দা মানে চোগুত মইধ্যে হঅর দি দি আঁডন ইয়ানর নাম পর্দা। পর্দা মানে ফুরুষত্তু পর্দা লাগে। আগে ফইল্লে ফুরুষর গান হইয়ুম না নারীর গান হইয়ুম? হ্যাঁ, এর তো বিয়াগ্গুন ফুরুষে না, নারীর গান ফরে, ফুরুষর গান হইয়ুম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কুল, হে আমার হাবিব, আপনি বলে দিন, লিল মুমিনিনা, কাদেরকে? মুমিনদেরকে, মুমিন যারা পুরুষ, তাদেরকে আপনি বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে নামিয়ে রাখে। ওয়ায়াহফাজু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন। যালিকা আজকা লাহুম, এটাই তাদের জন্য সবচেয়ে বড় পবিত্রতা। মানুষ, আপনি পবিত্র যদি থাকতে চান, তাহলে আল্লাহ বলছেন, ও মুমিন বান্দা, হাঁটার সময়, চলার সময়, ফেরার সময়, ঘরে বাইরে তোমার চোখটা কি রাখবে? নিচে রাখবে। চোখ নিচে রাখবে মানে সব সময় এনগরি নিচুর মিক্কে চাই রাস্তা দিয়া আঁইট্টো হদ্দে ন। সব সময় নিচুর মিক্কে চাই আঁডিলে তো অনর তাতিকে গাড়ির তলে ফরিবার সম্ভাবনা আছে না নাই? হঁত্তে? এতাল্লাই ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এই মিন উগ্গুয়া এন্নি মিন। মিন অইলদে মিনে তাবইজি। মানে কিছু কিছু ক্ষেত্রে, হন ক্ষেত্রে? ওই ফরর যে আয়াত, ওয়ায়াহফাজু ফুরুজাহুম, এই আয়াতর অংশ ইয়ানে আগর গানরে তফসির গরের। ফরে আল্লায় কি হর, তারা যেন তারার যে লজ্জাস্থান আছে, লজ্জাস্থানরে যেন কি গরে? হেফাজত গরে। তো লজ্জাস্থানরে হেফাজত গরিবেল্লাই যিয়ত যিয়ত দরকার অয়, ইয়ত ইতারা চোগুরে যেন নামাই রাখে।
জোরে হন না সুবহানাল্লাহ। চোখ লামাইবেন দে হডে? যিয়ত লজ্জাস্থান হেফাজত গরনর প্রয়োজনে চোগুরে কি রাহন ফরিবো? নামাই রাহন ফরিবো। অর্থাৎ তাফসিরত মইধ্যে আইস্যে দে কি? বেগানা নারী। ইয়ত চোখ নামাই রাহনর অর্থ অইলদে, চোগে আকাশ চাইতো মানা গইজ্জে দে ন, সূর্য চাইতো মানা গইজ্জে দে ন, চান চাইতো মানা গইজ্জে দে ন, আকাশর তারা চাইবাল্লাই মানা গইজ্জে দে ন, মানুষর হোয়াল চাইবাল্লাই মানা গইজ্জে দে ন, মরদফোয়ার মিক্কা চাইতো মানা গইজ্জে দে ন। ইয়ত চোখ লামাই রাইকতো হইয়্যে দে, নারীর মিক্কা চাইবাল্লাই মানা গইজ্জে দে। মাইয়াফোয়ার মিক্কা। মাইয়াফোয়া মানি হন্নুন? যিয়নরে অনে বিয়ে গরন্নান জায়েজ। যিয়নর লই বিয়ে গরন জায়েজ, বৈধ, যিয়ন অনর মুহাররামাত ন। এইয়নর মিক্কা চঅন্নানরে আল্লায় এই আয়াতর মাধ্যমে কি গরি দিয়ে? হারাম গরি দিয়ে। এইক্কা ন চঅন, ইয়ান অইলদে ফুরুষর ফর্দা। ফুরুষত্তে ফর্দা লাইবো না ন লাইবো? মাইয়াফোয়া উগ্গা যার গুদ্দে এরি, ড্রেসর ঠিক নাই, গাড়িত বইস্যে দে, কিন্তু তোঁয়ারে হই না গরি চাইতে ফেললে। হা গরি চাইরি। ঠিক না বেঠিক? সিএনজির মইধ্যে যারগই মাইয়াফোয়া, দুয়া মাইয়াফোয়া আছে। তুঁই সিএনজিত আত মাইজ্জো, তুঁই এডে ভিতরে বইয়েরে আস্তে গরি বই দেখ। উডি গেইয়ো। কিয়া তুঁই সাম্মদি সিট এক্কান হালি আছে, ইত বইয়ো না। এইয়ান অইলদে চোখ কি রাহন? নামাই রাহন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হযরতুল হাজ আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়বুল আলম আল কাদেরী হুজুর কিবলা। মারহাবা। মাশাআল্লাহ। আল্লাহ। আসসালামু আলাইকুম। হুজুর, ভালা আছেন?
ভালা আছেন?
আছেন।
না, বই, বই, না।
না, না, বই না।
ঠিক আছে, ঠিক আছে। বই, না, না, থাক। আঁই নিচে বইতে তো অসুবিধা। ঠিক আছে। না, না, অনেক।
ইয়ানত বই না, ইয়ানত বই।
আঁই বসি, বসি।
ইয়ান কে টানি দিও। অত কষ্ট।
না।
اللهم صل على مولانا محمد وعلى آله। ছাত্রী দি দে ফরিবেল্লাই, নাকি ছাত্রীর মিক্কা চাই থাইবেল্লাই? ইয়ত চোখ লামাই রাইকতো হই। এই চোখ লামানর যত স্থান আছে, যিয়ানত চোখ যুদি অনে উঅর মিক্কা তোলন, তইলে অনর লজ্জাস্থান হেফাজত ন অইবো, মানে অনে জেনা ব্যভিচারত লিপ্ত অইবার কি আছে? সম্ভাবনা আছে। ইয়া তারা ফেসবুকর মইধ্যে চোগুরে আরো ভালা গরি চায়। ঠিক না?
সোশ্যাল মিডিয়া হন, ফেসবুক হন, ইউটিউবত হন, যুবক ভাইঅল খুব সাবধান। এই চোগুরে নিয়ন্ত্রণ গরন ফরিবো। النظر سهم من سهام الشيطان। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে পুরুষের যে পর্দার কথা বলেছেন, আমার প্রিয় নবী হাদিসে পাকে বলছেন, ও আমার উম্মত, এখানে তোমার নজরকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বলেছেন, তুমি তোমার নজরকে খুব সাবধানে ব্যবহার করবে, যেহেতু নজর হলো শয়তানের একটি বিশাল অস্ত্র, শয়তানের তীর। নজর কি? সাহমুন মিন সাহামিশ শায়তান। শয়তানের তীরের মধ্যে একটি তীর হচ্ছে, যেই তীর দিয়ে শয়তান তোমাকে ধীরে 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 গুনার কাজে, জেনা ব্যভিচারের কাজে লিপ্ত করাবে। জেনা ব্যভিচারে লিপ্ত করাইয়া তোমাকে তোমার কাপড় লাঞ্ছিত ব্যক্তি হিসেবে প্রচার করবে। শয়তান সেদিন সাকসেস বলে নিজেকে অহংকার করবে। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। তুমি যে দৃষ্টিটা দিচ্ছ, তখন তোমার ভালো যেটা লাগতেছে, সেটা কার থেকে আসতেছে? শয়তানের থেকে। সে শয়তান চাচ্ছে দৃষ্টি, আজকে দৃষ্টি দিবাবে, কালকে তোমাকে কথা বলাবে, পরশুদিন তোমাকে আস্তে আস্তে কাছে নিবে, তারপরে এর পরের দিন ওই আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম থেকে, তোমার পূর্বপুরুষ আদি পিতা আদি মাতা থেকে শয়তান চক্রান্ত করে যেভাবে জান্নাতি লেবাস খুলে নিয়েছে, সেভাবে তোমার লেবাস খোলার চেষ্টায় আছে শয়তান প্রতিনিয়ত। সেই লেবাসটা তোমার থেকে খুলে নিতে পারলেই সে বনি আদমের উপরে প্রতিশোধ নিয়েছে বলে অহংকার করে, গর্ব করে, আর তোমাকে সারা সমাজে সে কিন্তু তোমাকে করাইছে গোপনে, তোমার কাপড় খুলেছে গোপনে, কিন্তু সে সেটা গোপন রাখবে না, সে সেটা আবার তার কবিলার মাধ্যমে, মানুষ শয়তানের মাধ্যমে সেটা যে কোনোভাবে তোমাকে ধরা খাওয়াইয়া সে তোমাকে সমাজের মধ্যে একজন লাঞ্ছিত ব্যক্তি হিসেবে প্রকাশ করে দেবে। জোরে সোরে বলেন, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। এটা হচ্ছে শয়তানের চক্রান্ত। আমার নবী বলেন, শয়তানের সেই চক্রান্ত থেকে তুমি যদি বাঁচতে চাও, সমাজের মধ্যে তোমার সেই যৌবনের বয়সের, তুমি যদি তোমার সুচরিত্রের মাধ্যমে বুড়া বয়সে, বৃদ্ধ বয়সে গিয়ে মানুষের সম্মানের পাত্র হতে চাও, তোমার চরিত্রকে তোমাকে ঠিক রাখতে হবে। সেই চরিত্র যদি তুমি ঠিক রাখতে চাও, তাহলে সবার আগে তোমার দৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে হবে। জোরে বলেন না সুবহান। আরো জোরে বলেন। আমার নবীজি বলেছেন, আয় আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলেন যে প্রথম নজরটা জায়েজ, কিন্তু পরের নজরটা তোমার জন্য আর বৈধ। অর্থাৎ আপনার সম্মুখে কোন একজন নারী আপনার নজরে পড়ে গেছে, হঠাৎ অপ্রত্যাশিতভাবে, আপনার ইচ্ছা ছিল না, সেদিকে আপনার নজর চলে গেছে, কিন্তু আপনি তখন আপনার উচিত হবে, আমার নবী বলেন, সাথে সাথে সে যেন তার নজরটা কি করে ফেলে? নামিয়ে ফেলে। এইভাবে যদি নজর নামাতে পারে, আমার নবী বলেন, সেই ব্যক্তি এবাদতের স্বাদ পাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আমার নবী বলেন, আল্লাহর প্রেমে, আল্লাহর বিধান মেনে যেই চক্ষুকে নিয়ন্ত্রণ করবে, সেই চক্ষু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ, আল্লাহর রসুলকে দেখে চক্ষু জুড়িয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। সেই চক্ষু আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি না? আর যেই চোখ দুনিয়াতে আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেদিকে সবসময় দেখে আছে, সেই চোখ আল্লাহকে দেখার কোনো যোগ্যতা রাখে না। আল্লাহর রসুলকে দেখার যোগ্যতা তার সেই চোখের নেই। আপনি প্রতিনিয়ত পরনারীর দিকে আপনার নজর, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেদিকে আপনি তাকিয়ে আনন্দ পাচ্ছেন, তা আল্লাহ তো আপনাকে দেখা দেবেন। আল্লাহর রসুল।